সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা নয়, আজকে আমি আমাদের বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত একজন লেখিকা, লেখিকার নাম হচ্ছে তসলিমা নাসরিন, যিনি বাংলাদেশে একজন একসময় ডাক্তার ছিলেন এবং পরিশেষে তিনি একজন লেখক। পরবর্তীতে এই দেশ ছেড়ে তাকে এই আওয়ামী লীগ সরকারের আমলে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। তার কারণ তার বিরুদ্ধে ইসলামিক দলগুলো ঐক্য জোট হয়ে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের এই হুমকি ধুমকি দিচ্ছিল, যার কারণে এই তসলিমা নাসরিনের প্রত্যেকটি বই ছিল একেবারে বিতর্কিত। আজকে আমি তার এই বিতর্কিত বই নয়, আজকে আমি যে বইটা নিয়ে আলোচনা করব, আপনাদেরকে আমি প্রায় সময় চেষ্টা করব যেন তসলিমা নাসরিনের যে এই যে মেয়েবেলা, আমার মেয়েবেলা, এই গল্প থেকে আপনাদেরকে প্রতিদিন প্রতিটি এপিসোডে আপনাদেরকে আমি চেষ্টা করব যে কিছুটা গল্প শোনানোর জন্য। আজকে শুনুন, আজকের গল্পটি হচ্ছে যুদ্ধের বছর। যুদ্ধ বাজছে, এ পাড়ায় গুঞ্জন, ও পাড়ায় লোক জট পাকাচ্ছে উঠোনে, মাঠে, গলির মোড়ে, কারো চোখ কপালে, কারো নাকের তলায়, হ্যাঁ এটা মুখের ভেতর, কারো গালে, কারো মাথায়, চোখ সবার খোলা। চোখের সামনে দৌড়াচ্ছে লোক, দৌড়াচ্ছে আলোয় অন্ধকারে, কাচ্চা কাচ্চা বোচকা বুচকি কাঁধে নিয়ে ঘাড়ে নিয়ে দৌড়াচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে। ময়মনসিংহ শহর ছেড়ে ফুলপুর, ধোবাউড়া, নান্দাইল, দালানকোঠা, দোকানপাট, স্কুল ঘর, আমরাবতী নাট্যমন্দির ছেড়ে নদীর ওপারে ধানক্ষেত, দুদু মাঠে, অরণ্যে। ঘর থেকে যারা দু পা নড়তে চায় না, হইচই পড়ে গেল তাদের মধ্যেও। বোচকা বাঁধ বোচকা বাঁধ শকুনেরা ঠোঁট করে গন্ধ আনছে মরা মাংসের, গুলির শব্দ ভেসে আসছে কবুতরের অস্থির ডানায় করে। মানুষ পালাচ্ছে পায়ে হেঁটে, রেলগাড়িতে, নৌকায়। ঘরের মতো পড়ে থাক ঘর, উঠোন, গাছগাছালি, জলচৌকি, দা বটি, কালো বেড়াল। আসলে তসলিমা নাসরিনের প্রত্যেকটি বই আমি তার অনেক গল্পই পড়েছি। গল্পের ফাঁকে ফাঁকে আমি একটু কথা বলতে চাই। তসলিমা নাসরিন একেবারেই বাস্তববাদী একজন লেখক, যেই লেখক কোনো প্রকার কুণ্ঠাবোধ করেনি কোনো প্রকার প্রকার লিখতে। আমি তার একটি বই পড়েছিলাম, যাই হোক, আমি সেই বইটা নিয়েও হয়তো কোনো না কোনো দিন আপনাদের সামনে আলোচনা আসব। তো আজকে এই যুদ্ধের বছর বইটির আমি আরও কয়েকটি লাইন পড়ছি। আমি প্রতিটি এপিসোডে আপনাকে দশ মিনিট করে সময় দেব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব এবং বেল বাইট বেল বাটন যে আপনার ক্লিক করবেন। দুটো তিন চাকার মেশিন চালানো গাড়ি এসে থেমে থামে আমাদের বাড়ির দরজায় সন্ধ্যায়। উতে চড়ে আমরাও রওনা দেই পাঁচরুখি বাজারের দক্ষিণে মাদারীনগর গ্রামে। শহর ছেড়ে যাই না, ফেরি করে ব্রহ্মপুত্র পার হয়ে শম্ভুগঞ্জে পৌঁছি। কোমরে গামছা বাঁধা ঝোপ থেকে ঝাঁপিয়ে রাস্তায় কজন যুবক আমাদের নাকের সামনে দৌড়ায় দাঁড়ায়। দুহাতে মাকে আঁকড়ে বিস্ফোরিত চোখে দেখি ছটি বন্দুক, ছটি ছটি কাঁধে। আনুমানিক করি অনুমান করি এরাই এর নামই যুদ্ধ। আচমকা পথ আটকে মানুষ মেরে ফেলা। ছয়জনের একজন নাকের নিচে চিকন কালো মোচ বলে গলা ঢুকিয়ে তিন চাকার খোলা দরজায়, শহর খালি শহর খালি কইরা কই যান? সব চইলা গেলে আমরা কারে লইয়া যুদ্ধ করব, বাড়ি ফিরা যান। মা বোখরার ঘোমটাটা তুলে এক ছটকা রোষের রোষের উপর দু ছটা আকুতি মিশিয়ে বলল, এ কি কন, সামনের গাড়ি তো গাড়ি তো চইলা গেল, আমার ছেলেরা ওই গাড়িতে, আমাদের যাইতে দেন। মন গলায় না মোচলার। কাঁধে বন্দুক মাটিতে ঠোকায়, ঠুকে চেঁচায়, এক ইঞ্চিও সামনেতে সামনে লড়তে লড়বা না, চাক্কা পিছাও। মা বোরখা তোলে, চাক্কা পিছাও। গাড়ির পিছনে গাড়ি পিছিয়ে ফেরিতে উঠিয়ে বিড়ি ধরিয়ে গন্ধ ছড়িয়ে কাঁচা পাকা চালক বলেন, এরা বাঙালি, আমাগরই লোক, এরা তো আর পাঞ্জাবি না, ডরের কিছু নাই। বুক ধুক ধুকপুর করছে আমার যেন ছটি বন্দুক থেকে দুজোড়া গুলি এসে লেগেছে বুকে। দুপাশে ঠেসে বসা কালো মোচওয়ালা ঢাকা দুজনের সুরা পড়ার বিড়বিড় আর তিনজন চাকার ঘর ঘর শব্দ শুনতে শুনতে পার হতে থাকি জুবলিঘাট, গোলপুকুর পার। আর কোথাও কোনো শব্দ নেই, কেবল আমাদের ধুকপুক, বিড়বিড়, ঘরঘর। রাতের কম্বল মুড়ে আলো নিভিয়ে ঘুমিয়ে গেছে পুরো শহর। সেই রাতেই তিন চাকার গাড়িতে গাড়িকে বাবা আর পাঠিয়ে দিলেন পূবের বদলে পশ্চিমে, এই মাদারীনগর বদলে বেগুনবাড়ি। গাড়ির ভেতর ঘুমিয়ে পড়া ইয়াসমিন, ছোটকু, মা ঝিমুচ্ছে, জেগে থাকেন জেগে থাকেন আমার সঙ্গে নানি। নানির হাতে শক্ত করে ধরা নীল প্লাস্টিকের ঝুড়ি। ঝুড়ির ভিতর কি গো নানি? নানি ঠান্ডা গলায় বলে, চিরামুড়ি গুড়। বেগুনবাড়ি গ্রামে কলাগাছা কলাগাছা ঢাকা কলা কলা গাছ ঢাকা আর ঢাকা যে বাড়িটির কাছে আমাদের বিড়িখোর চালক গাড়ি থামায়, সেটি রেণু খালার শ্বশুর বাড়ি। পিলপিল করে মানুষ বেরিয়ে উঠোন কুপি উঁচু করে আমাদের দেখে শহর থেকে ইষ্টি আইছে। পাতা বিছানায় তাড়াতাড়ি করে শুই শহরের ইষ্টিরা। ঘুমে কাঁচা কাদা ছোটকুর ঠ্যাং আমার ঠ্যাঙের উপর ঠ্যাং সরালে পেটে গুঁতু খাই ইয়াসমিনের হাঁটুর। চিরে চ্যাপটা হয়ে মিনমিন করি, কোলবালিশ ছাড়া ঘুমোতে পারি না। হুম। ঘামাচি ওঠা গায়ে পাখার বাতাস করতে করতে মা ছিটকুটিনে মেঘের মেয়ের ঢং শুনে চেপে ধমকান, কোলবালিশ লাগবে না, এক্ষুনি ঘুমা। ধমক খেয়ে চিরি চ্যাপ চিরে চ্যাপ চ্যাপটা চুপ হয়। চৌকির এক কিনারে গুটিসুটি শুয়ে আছেন নানি, কালো কালো পাড় শাড়িতে তার ঢাকা মুখখানা, প্লাস্টিকের ঝুড়ি, চিরামুখী গুড়, চিরামুড়ি গুড়, চৌকাঠে ঝিমঝিম জ্বলে কুপি। কুপির আলোয় টিনের বেড়ায় পাঁচ হাত পাঁচ পা ছড়িয়ে ভূত নাচে আর হুস হুস ডাকে। দেখে দু হাঁটুর ভেতর মুখ ঢুকিয়ে বলি, মা, ও মা, আমার ভয় করে, আমার ভয় করে না? কোনো সাড়া নেই মার। ঘুমিয়ে ছটকুর মতো কাদা। ও নানি, নানি গো। নানিরও নানিও কোনো কথা বলে না। ভূতের বিদ্ধই আমার হাতে ঘড়ি, হাতে খড়ি শরীর মাখার কাছে। এক রাতে হাঁপাতে কাঁপাতে বাড়ি ফিরে তিনি বলেছিলেন, পুষ্কুনির পাড়ে দেখলাম সাদা কাপড় পরা একটা পেতনি ঘরোয়া রয়ে খাড়ুয়া রয়েছে। আমার দিকে চাইয়া পেতনি একটা বিজলি দিল, আমি লেঙ্গুর ফালাইয়া দৌড়। আসলে প্রিয় দর্শক, এই বইটা আসলে একদিনে পড়ে আপনাদের সামনে উপস্থাপন করাটা অনেক কঠিন। তার কারণ এত ছোট ছোট লেখা যা আমার চশমাতেও আমি কুলোতে পারছি না। তারপরও আজ মজা করে এই মুক্তিযোদ্ধা বিষয়ক এই বইটি আমি কেন পড়লাম, আমাদের বাংলাদেশে এখন এই মুক্তিযোদ্ধা নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতিক রাজনৈতিকবিদেরা একটা আপনার আত্মপ্রবঞ্চনামূলক এই তারা জনগণকে একটা এমন একটা ভাব দেখায় যে দেশের প্রতি তাদের যে কতটা আনুগত্য, দেশের প্রতি যে তাদের কত প্রেম, কত ভালোবাসা, এটা দেখানোর জন্য তারা একেবারে সমস্ত বাংলাদেশের মানুষকে মানুষদেরকে তারা একেবারে কোণঠাসা করে ফেলেছে। আসলে দেশপ্রেম যাদের আছে তারা কিন্তু এই দেশপ্রেমটা ফলায় না। যাদের দেশপ্রেম আছে তারা কিন্তু কাউকে বলে বেড়ায় না। যাদের দেশপ্রেম আছে তারা একেবারে চুপচাপ। তারা এই ধরনের দেশপ্রেমের যারা নাটক করে চলছে তাদের আগ্রাসনের যন্ত্রণায় তারা আসলে দেশ ছেড়ে পালাবে কিনা এটাও চিন্তা করছে। ধন্যবাদ।